ছাগলের বর্তমান অবস্থা, বাহাদুরেরা আজকে বৃষ্টি সারা রাত, এখন দশটা বাজে। এরা খাবার জন্য চিল্লাচ্ছে, সবাই অস্থির। কিন্তু এখন একটু বৃষ্টি থেমেছে বটে, কিন্তু এই মুহূর্তে ছাগল ছেড়ে দেওয়া ঠিক হবে না, কারণ আরও একটু সময় নিতে হবে। এত বড় একটি ঘর, সে ঘরে পনেরোটি ছাগল এর বাচ্চা। তাহলে প্রশ্ন উঠতে পারে যে এতগুলো জায়গা থাকা সত্ত্বেও কেন এত কম ছাগল? তো আসলে এই ঘরটিতে একশো থেকে দেড়শো দুইশো ছাগল পালন করা সম্ভব, কিন্তু ছিল ছাগল ছিল, কিন্তু সেগুলো বর্ষার কারণে আমি মানে বিরক্ত হতে পারবো না, এই জন্য ওদেরকে আমি বিক্রি করেছি, আর টাকারও প্রয়োজন ছিল। আর এই বাকি ছাগলের বাচ্চা কয়টা রেখে দিয়েছিলাম। তো এই কয় মাসে, অর্থাৎ দুই থেকে তিন মাস এর মধ্যে এদের যে অগ্রগতি, এরা <coughs> যেভাবে তাড়াতাড়ি বাড়ছে, এটা খুবই আনন্দের একটা বিষয়, আশাবাদী করে তুলছে। তো এদের জন্য ওরকম কোনো পরিশ্রম নাই। একটু ছেড়ে দিলাম বাগানে, হয়তো দু ঘন্টা এক ঘন্টা কিছুক্ষণ একটু খেয়াল রাখলাম, তাতেই এদের হয়ে যাচ্ছে, পেটরা হয়ে ধুম হয়ে চলে আসছে। দু ঘন্টা প্রয়োজনই হয় না, এক ঘন্টা হলেই যথেষ্ট। তো বাগানে ছাগল চড়ানো একটা ভালো উপার্জনের উপায়, এতে করে সুবিধা আছে। তো হয়তো কম আছে বলে এখন মনে হচ্ছে, কিন্তু না, ছাগল ছিল এবং আগামীতে এগুলোর পরিমাণ বাড়বে, বাড়ানো হবে, তাহলে পরিপূর্ণভাবে এর ফলাফলটা পাওয়া যাবে। আর একটা কথা যে অন্যান্য কাজ খুবই মানে কষ্টসাধ্য, শ্রমসাধ্য, কিন্তু ছাগল পালন করা বা ভেড়ি পালন করা অত পরিশ্রমের প্রয়োজন হয় না।
তো হ্যাঁ, একটু দাঁড়ায় ঘুর, একটু ঘুরায় দেওয়া হলো, হয়তো কোনো ধানে বা ফসলে লাগতে যাচ্ছে। আর যখন মাঠ ফাঁকা তখন তো কোনো কথাই নাই। তো এই অবস্থায় এদের ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর এদেরকে রেগুলার একটু ভ্যাকসিনের ব্যবস্থা করতে হয়। আর কৃমি টিমির ট্যাবলেটগুলো দিতে হয়। কারোর একটু নাক দিয়ে পানি ঝরলো বা কাশছে, তখন হিস্টাসিন জাতীয় ওষুধ বা প্যারাসিটামল জাতীয় ওষুধ একটা দিলে আর দরকার হয় না। ওই যে রেগুলার দিতে হয় তা না, কোনো রকমে একটা দিয়ে দেওয়া গেল, ওতেও সেরে যায়। তো সমস্যা নাই। যাকে পালন করবেন তাকে ভালোবাসবেন, তার প্রতি খেয়াল রাখবেন, যত্ন নেবেন, তাহলে তো হলো। এ এক কঠিন কি কাজ, ওইটুকুন করতেই হয়। আর এরা এমন প্রিয় যে আপনি ঘরে ঢুকলে বা ওদের সঙ্গে সাক্ষাৎ হলে আপনার পাশে পাশে এরা ভিড়ে যাবে, চলে আসবে। অন্যরকম আদরের একটা প্রাণী। এখানে মানসিক প্রশান্তিও আছে। আপনার যে অবসর সময়টা শুয়ে বসে এখানে ওখানে গল্প করে না কাটিয়ে যদি এই ধরনের কিছু প্রজেক্ট থাকে তাহলে সেখানে তাদেরকে নিয়ে সময়টা কাটানো যায় এবং মন ভালো থাকে, ঝামেলা মুক্ত থাকে। বাইরে কথা বলা, এটা ওটা করে যাওয়া, হতাশা না, এখানে কোনো হতাশার স্থান নাই। আপনাকে প্রতিনিয়ত এটা আশাবাদী করে তুলবে এবং আরও অগ্রসর হওয়ার জন্য আপনাকে প্রেরণা দান করবে। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ কথা বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।